এই তো উত্তর চব্বিশ পরগনার অবস্থাটাই দেখুন না, অর্জুন সিং আর সোমনাথ শ্যামের দ্বন্দ্ব মেটাতে গিয়ে রীতিমতো অস্বস্তিতে পড়তে হলো সুব্রত বক্সিকে। তৃণমূলের রাজ্য সভাপতি তিনি এলেন, বৈঠক করলেন, কিন্তু তার ডাক এড়ালেন জগদ্দলের তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যাম। নৈহাটিতে যান সুব্রত বক্সি, নৈহাটি পুরসভায় চলেও আসেন সাংসদ অর্জুন সিং। সোমনাথ শ্যামের জন্য অপেক্ষা করা হয় দীর্ঘক্ষণ, কিন্তু তিনি এলেন না এবং তিনি না আসায় শেষ পর্যন্ত সুব্রত বক্সিকে ফিরে আসতে হলো। যদিও সোমনাথ শ্যাম দাবি করছেন যে এই বৈঠকে তাকে ডাকাই হয়নি। এই বৈঠকে অনুপস্থিত ছিলেন সেচমন্ত্রী তথা নৈহাটির বিধায়ক পার্থ ভৌমিক এবং বীজপুরের তৃণমূল বিধায়ক সুবোধ অধিকারী।
আচ্ছা, কিছু নৈহাটি উৎসব নিয়ে।
যা বলা বলেছি মাইকে, নৈহাটি উৎসব দুবার বলে কিছু লোক মাইক কিছু লোক মাইক পছন্দ করে তাদের কাছে।
কথা বলবো আমাদের প্রতিনিধি সিজারের সঙ্গে। সিজার, যেভাবে সোমনাথ শ্যাম তিনি এলেন না এই বৈঠকে সুব্রত বক্সির ডাক উপেক্ষা করে, কোথাও কি এই উত্তর চব্বিশ পরগনায় তৃণমূলের এই দ্বন্দ্ব আরো প্রকট হয়ে গেল?
দেখো মিমি, এই দ্বন্দ্বর যে কথাটা বলা হচ্ছে, যে দীর্ঘদিন ধরে তৃণমূলের বিভিন্ন সময় অন্তর্দ্বন্দ্বের কথা বলা হয় এবং সিনিয়র লিডারশিপ তারা বলে একটা দল যখন বাড়ে সেখানে এরকম ছোটোখাটো দ্বন্দ্ব থাকতেই পারে, কিন্তু উত্তর চব্বিশ পরগনায় সাম্প্রতিক সময় যেটা দেখা গেল সেটা কি তার নিচু তলার দ্বন্দ্ব, না এই দ্বন্দ্ব কোথাও তৃণমূলের শীর্ষস্তর পর্যন্ত পৌঁছে গেছে? এই প্রশ্নটাই কিন্তু বারবার তৃণমূল কর্মীদের মধ্যেই বারবার আসছে। যেখান থেকে তুমি বলছিলে যে নতুন বছর উৎসবের মেজাজ, সেই উৎসবের মেজাজটা আদৌ তৃণমূল পরিবারের মধ্যে জাস্ট থার্টি ফার্স্টে অর্থাৎ বর্ষবরণের আগের রাতে বা আগের দুপুরে সেটা আছে কিনা সেটা নিয়ে সংশয় তৈরি হচ্ছে। তার কারণ এই পার্থ ভৌমিক, সোমনাথ শ্যাম, সুবোধ বাবু অর্থাৎ বীজপুরের বিধায়ক, এরা দলীয় রাজনীতিতে কার ঘনিষ্ঠ বলে পরিচিত সেটা সবাই মোটামুটি জানেন এবং তারা যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠ বলে পরিচিত সেটা সবাই জানেন। এবং সেখানে দাঁড়িয়ে সায়ন্ত যেটা বল
সিজার, সিজার এখান থেকেই তোমার কথা প্রসঙ্গে একটা প্রশ্ন। দেখো, ব্যারাকপুর সংসদীয় ক্ষেত্রে সাতজন বিধায়ক আছে এবং ব্যারাকপুরে কান পাতলে শোনা যায় চারজন অর্জুন সিং এর বিরুদ্ধে রয়েছেন দলের মধ্যে এবং তিনজন রয়েছেন তার পক্ষে। এই চারজনের মধ্যে একজন পার্থ ভৌমিক, একজন সুবোধ অধিকারী, আরেকজন অবশ্যই সোমনাথ শ্যাম, যিনি বারংবার অর্জুনের বিরুদ্ধে ব্যক্তিগত আক্রমণও করে যাচ্ছেন কয়েকদিন ধরে। তাহলে এই অর্জুন বিরুদ্ধ গোষ্ঠীর নেতারা একসঙ্গে অনুপস্থিত থাকা, এটা কি কোথাও গিয়ে কোনো বার্তা দেওয়া, কোনো চাপ বাড়ানোর কৌশল?
দেখো, তুমি যদি সেটাকে মাইক্রো লেভেলে না ধরে আর একটু বর্ধিত পরিবর্ধিত আকারে ধরো তাহলে কিন্তু জিনিসটা আরও স্পষ্ট হবে।
হুম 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 হুম
কারণ তুমি ইমিডিয়েটলি বলছো যে এইটা হচ্ছে প্রত্যেকে অর্জুন সিংয়ের বিরুদ্ধে, কিন্তু তারা কে? তারা অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠ, এবং যেখানে দলের সভাপতি সুব্রত বক্সী, যেটা তৃণমূল কংগ্রেসে বলা হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে যদি সাংগঠনিকভাবে কারোর সবথেকে গুরুত্ব থাকে সেটা সুব্রত বক্সির, সেই সুব্রত বক্সী যাওয়ার পরেও সেখানে অনুপস্থিত থাকার স্পর্ধা দলে দলে প্রবীণ নেতাদের এক একটা অংশ কিন্তু এই কথাটাই ব্যবহার করছেন, স্পর্ধা দেখানো, সেটা কিন্তু কোথাও তৃণমূলের সংসারের যে অনেকটাই কোথাও একটা মানে অশান্তি তৈরি হয়েছে সেটা
ঠিক ঠিক।
হুম
কিন্তু অনেকাংশেই স্পষ্ট করে দেয়।
একদম সিজার আমাদের সঙ্গে থাকো, আমরা একবার শুনবো নৈহাটির বিধায়ক পার্থ ভৌমিক এবং জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম, তারা কি বলছেন এই বৈঠকের পর?
আমার মনে হয় এই যে ব্যাখ্যাটা যে আজকে কোনো বৈঠক ছিল, এটা একটা ভুল মেসেজ বেরিয়েছিল মার্কেটে। আমাকে এই বিষয়ে কিছু বলা হয়নি, আমি কিছুই জানি না। কিন্তু শুধুমাত্র বলা হচ্ছে যে আমি এড়িয়েছি, আমি কোনো মিটিং এড়াইনি, আমাকে কোনো মিটিং এর কথা বলাই হয়নি এবং আমাকে কোনো ডাকাও হয়নি এবং কোনো নলেজের মধ্যেও নেই আমার এটা।
আমি প্রথম দিন থেকে বলেছি, আজকেও তাই বলছি, বক্সিদা নৈহাটি উৎসবে আসার কথা ছিল, বক্সিদা এসছেন। এর বাইরে একটা কথাও আমিও কোনোদিন বলিনি, বক্সিদাও কাউকে বলেনি।